ঘ্রাণ নিলে কেউ কেউ নাক ছিটকালেও শুটকির রকমারি ব্যবহারে অনেকেরই রসনা বিলাসের সঙ্গে ঘটে ভুরিভোজও। দেশের বাইরেও বাড়ছে এর চাহিদা। ফলে তাল মিলিয়ে বিয়ানীবাজারেও দিন দিন বাড়ছে শুটকির চাহিদা। বৃহস্পতিবার বিয়ানীবাজার পৌরসভার বাজার ঘুরে দেখা যায়, হরেক রকমের শুটকি সাজিয়ে রাখা হয়েছে প্রতিটি দোকানের সামনে। কমপক্ষে পনেরো থেকে বিশ ধরনের সাজিয়ে রাখা শুটকি আছে প্রায় প্রতিটি দোকানেই।
কিন্তু গজারের শুটকি পাওয়া যায়, ও হইছে গা গজারের শুটকি, ও হইছে গা আপনার বোয়ালের শুটকি, ও আছে গা কুড়াল মাছের শুটকি সাগরের, আর ও আছে গা আপনার রৌ মাছের শুটকি। আর সাগরের তো বিভিন্ন জাতের শুটকি পাওয়া যায়, মনে করেন আপনার বাইয়া শুটকি আছে, খেসকি আছে, লটিয়া আছে, রূপসাদা শুটকি আছে। গজারের শুটকি তো সবচেয়ে চলে বেশি আপনার সিলেটও। তিন গজারের শুটকি আপনার চোদ্দটা চোদ্দশো টাকা আছে, ষোলোশো টাকা আছে, দুই হাজার পর্যন্ত আছে, মালের কোয়ালিটি বুঝিয়া, ছোট বড় বিভিন্ন জাতের। এরপরে বোয়ালের মাঝে আপনার এক হাজার টাকা আছে, বারোশো আছে, চোদ্দশো টাকাও আছে, তো কোয়ালিটি বুঝিয়ে। ছোটোর মাঝে তো আপনার বাইয়া শুটকি আছে ছয়শো টাকা, খেসকি আছে হচ্ছে গিয়ে আপনার ছয়শো টাকা, দেশি সাফিলা হচ্ছে গিয়ে পাঁচশো টাকা, এরপরে দেশি ইচা আছে আপনার ছোট বড় পাঁচশো টাকা আছে, আটশো টাকা আছে, এক হাজার টাকাও আছে। চাহিদা বেশি খেসকি, বাইয়া, এরপরে হচ্ছে গিয়ে দেশি ফুকা, ট্যাংরা, এগুলো হচ্ছে চাহিদা বেশি।
গাগর আছে ষোলোশো সতেরোশো, আর বাদে বাসা আছে আপনার বারোশো এক হাজার, কোরাল আছে আপনার ষোলোশো পনেরোশো, এরকম দামে চলে। বেশিরভাগ গজার বোয়াল ওগুলা চলে বিয়ানীবাজার। ছোটোর মাঝে কিসকে আছে, বায়া আছে, এর বাদে মনে করেন লুটিয়া আছে, ছুরি আছে, ওগুলা আটশো আছে, সাতশো টাকাও আছে, ছয়শো টাকাও আছে, মালে মালে দাম। বেশিরভাগ খড়কা আর কিসকি লুটিয়া ওগুলা নিয়ে বেশি।
শুটকি মাছ যেমন সুস্বাদু তেমন পুষ্টিকর, রুচিবর্ধকও। সাধারণত কাঁচা মাছে লবণ মাখিয়ে কড়া রোদে শুটকে শুটকি প্রস্তুত করা হয়। লইট্টা, ছুরি, চিংড়ি, মলা, কাচকি, রূপচাঁদা, বোয়াল, রুইসহ আছে হরেক রকমের শুটকি।
দেশি শুটকি আর সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, আর সাগরের শুটকি আপনার চিটাগাঙ্গি।
সিলেট থেকে আনা ওর গাঙ্গের মাছও আছে, সাগরের মাছ তো আছেই।
একসময় শুটকির দাম কম থাকায় গরিবের খাবার হিসেবে ব্যবহার হতো। কিন্তু দিন দিন স্বাদ আর গন্ধে দামের বৃদ্ধির পাশাপাশি বদলেছে অবসান। লন্ডন, আমেরিকা ও ইউরোপ সহ ভোজন রসিকদের কাছে খুবই মজার খাবার হয়ে উঠেছে শুটকি। তাই প্রবাসীরা দেশ থেকে নিয়ে শুটকির খাবারের স্বাদ নিচ্ছেন।